তো গাইস, এই হচ্ছে আমার 600 ওয়াটের সোলার সেটআপ। এখানে 600 ওয়াট সোলার প্যানেল আমি ব্যবহার করতেছি, আর দুইটা ব্যাটারি, অটো ব্যাটারি, এক একটা 200 এম্পিয়ার করে। তো এই হচ্ছে আমার লুমিনাস আইপিএস, আর এটা হচ্ছে আমার চার্জ কন্ট্রোলার, আইপিএস এখন সোলারে চলতেছে। দুইটা ব্যাটারি দেখতেছেন আপনারা। ওই যে আমার মেন্স বন্ধ করা আছে, সুইচ অফ করা। আর এখানে কত ওয়াট পাইতেছে, আপনাকে কত এম্পিয়ার পাইতেছে একটু দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে একটা ভিডিও দিব আপনাদের জন্য। আচ্ছা, আসলে ফিক্স করা, যার কারণে দেখা যায় না। পরবর্তীতে শুধু কন্ট্রোলারের একটা ভিডিও আসবে, আমি আপনাদেরকে দেখাবো। আপাতত এটা ফিক্স করা তো এই জন্য দেখানো যাচ্ছে না। আপনি দেখেন, এটা অন করলে এখনকার মেন্স অন করা হয়েছে, কিন্তু এখানে সোলারই চলতেছে, মানে মেন্স থেকে কোনো লাইন নিতেছে না, ঠিক আছে। আর এটা একটা সার্কিট ব্রেকার লাগানো আছে, যেহেতু লুমিনাস আইপিএস এ সার্কিট ব্রেকার নাই, আমি ইচ্ছাকৃতভাবে লাগাইছি। এটা অফ করে দিলে আমার লোড অফ হয়ে গেছে, দেখছেন। আর এটা চালু করলে চালু হইতেছে। পরবর্তীতে একটা ভিডিও আসবে, মানে আমার প্যানেলগুলি নিয়ে আর কন্ট্রোলার নিয়ে। তো সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আমি এটা অফ করে দিতেছি, আমার ইলেকট্রিসিটির কোনো দরকার নেই আপাতত। ঠিক আছে, ভালো থাকবেন।